আল্লাহ তাআলার প্রতিটা হুকুম মেনে চলার নামেই হচ্ছে ইবাদত। আমরা সাধারণত সালাত, রোজা, যাকাত কিংবা হজকেই ইবাদত বলে থাকি, কিন্তু আমরা কখনো কি একবারও ভেবেছি সালাত কিভাবে আদায় করতে হয়, রোজা রাখার নিয়মেই বা কী, কিংবা যাকাত কখন কাদের দিতে হয়? আসলে এগুলো জানার জন্য বিস্তর পড়াশোনা বা জ্ঞান অর্জন করতে হয়। অর্থাৎ জ্ঞান অর্জন না করলে আপনি কোনো কিছুই সঠিকভাবে করতে পারবেন না। আর তাই আল্লাহ রাব্বুল আলামিন যেমন জ্ঞান অর্জনের উপর গুরুত্ব দিয়েছেন, ঠিক তেমনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে বলেছেন, তোমরা জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন পর্যন্ত যাও। জ্ঞান শব্দের আরবি হচ্ছে এলম, যা কোরআনের একটি পরিভাষা। এলম শব্দটি আরবি আলামত শব্দ থেকে নির্গত হয়েছে। আলামত শব্দের অর্থ হচ্ছে প্রত্যক্ষ দর্শন বা বাস্তবে বোঝানো অথবা কোনো নির্দিষ্ট জিনিসের প্রতি ইঙ্গিত বা ইশারা করা। আল কোরআনের পরিভাষায় প্রত্যক্ষ জ্ঞান বা প্রত্যক্ষ দর্শনকে আইনুল ইয়াকিন বা নিজ চোখে দর্শন অথবা প্রত্যক্ষ জ্ঞান বলা হয়েছে। একটু খেয়াল করলেই বুঝতে পারব, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর সর্বপ্রথম যে ওহী বা নির্দেশ নাজিল হয়েছিল তা জ্ঞান অর্জন সম্পর্কে, এবং প্রথম নাজিলকৃত শব্দটি হল ইকরা তথা পড়ো। ইবনে মাজাহ শরীফের হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ। আল কোরআনের আরও কয়েকটি সূরার বিভিন্ন আয়াতে উল্লেখ আছে। আল্লাহ তাআলা আরও ঘোষণা করেছেন, আমি জিন ও ইনসান তথা মানুষ সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, যার উল্লেখ আছে আল কোরআনে সূরা আজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে। জ্ঞান অর্জনের হাকিকত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল বাকারা দুইশো উনসত্তর নম্বর আয়াতে ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে একান্তভাবে তার পক্ষ থেকে ওহী বা কোরআনের সুন্নাহর বিশেষ জ্ঞান দান করেন।
আর যে ব্যক্তিকে আল্লাহ তাআলা এই ওহির বা কোরআন সুন্নাহর বিশেষ জ্ঞান দেওয়া হলো, সে যেন করে তাকে সত্যিকার অর্থেই প্রচুর কল্যাণ দান করা হয়েছে।
মনে
আর প্রজ্ঞাসম্পন্ন ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলার এসব কথা থেকে অন্য কেউ শিক্ষা গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা সূরা আল ফাতির এর আঠাশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয় জ্ঞানী লোকেরাই আমাকে বেশি ভয় করে চলে, আর আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী ও
ক্ষমাশীল। আল্লাহ তাআলা সূরা আজ-জুমারের নয় নম্বর আয়াতে বলেছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন,
যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? বুদ্ধিমান লোকেরাই তো আল্লাহ তাআলার নসিহত গ্রহণ করে থাকে। জ্ঞান অর্জনের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আর যাদেরকে জ্ঞান দান করা হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে উচ্চ মর্যাদা দেবেন। আর তোমরা যা কিছু করো না কেন আল্লাহ তাআলা সে বিষয়ে পূর্ণ অবহিত। তিরমিজি শরীফের হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের মধ্যে দুইটি চরিত্রের সমাবেশ ঘটতে পারে। এর একটি হচ্ছে নৈতিকতা ও সচ্চরিত্র, আর দ্বিতীয়টি হচ্ছে দ্বীনের সুষ্ঠু জ্ঞান। তিরমিজি ও ইবনে মাজাহ শরীফের হাদিসে হযরত সাকবারা আজদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনে ইলম অন্বেষণ করে এটা তার পূর্বকৃত গুনাহের কাফফারা স্বরূপ।
মানুষ।
মানুষকে তার প্রতিপালকের ইবাদত করতে হলেও কিভাবে কী করতে হবে সে সম্পর্কেও তাকে অবশ্যই জানতে বা জ্ঞান অর্জন করতে হবে। মানুষকে অবশ্য অবশ্যই ন্যূনতম হলেও মহাজ্ঞানী প্রতিপালক বা সৃষ্টিকর্তা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তাই এই কথা অবশ্যই স্বীকার করতে হবে, মুসলিম হওয়ার জন্য জ্ঞান অর্জন করা ফরজ।